আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনার হয়তো বা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সেই নামটি হতে হবে অনেক সুন্দর, অর্থবহুল। আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত। সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম, যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন। আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে। তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নেই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম। আশা করি আপনাদের এইসব নামগুলো খুবই পছন্দ হবে। যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে ভুলবেন না। কোরআন থেকে ছেলেদের নাম। আরশ নামের অর্থ সিংহাসন। আশাল নামের অর্থ সন্ধ্যা। আতিক নামের অর্থ সবচেয়ে প্রাচীন, সবচেয়ে মহৎ। আতা নামের অর্থ উপহার। আতহার আসর নামের অর্থ চিহ্ন, মুদ্রণ, প্রভাব, পদচিহ্ন। আওফা নামের অর্থ সবচেয়ে বিশ্বস্ত, আরও পরিপূর্ণ, আরও সম্পূর্ণ। আতকা নামের অর্থ সচেতন। আতাআর নামের অর্থ আকার এবং ফর্ম, রাজ্য, পর্যায়। আয়াম নামের অর্থ দিন। আউলিয়া নামের অর্থ মিত্র, বন্ধু। আওতাদ নামের অর্থ স্তম্ভ, খুঁটি। আয়দিন নামের অর্থ শক্তি। আয়ান নামের অর্থ সময়, কখন। আইদি নামের অর্থ হাত, শক্তি, সামর্থ্য। বাব নামের অর্থ দরজা, প্রবেশপথ। আজান নামের অর্থ ঘোষণা, নামাজের আহ্বান। আয়াত নামের অর্থ আয়াত, বার্তা, চিহ্ন। বাকি নামের অর্থ অবশিষ্ট, স্থায়ী। বাহর নামের অর্থ সমুদ্র।
বালাগ নামের অর্থ ঘোষণা। বাসিত নামের অর্থ স্প্রেডার, যার বাহু প্রশস্ত, রূপকভাবে অর্থ উদার। বাশার নামের অর্থ দৃষ্টিশক্তি, দৃষ্টি। বশির নামের অর্থ সুসংবাদ আনয়নকারী। বুনিয়ান নামের অর্থ গঠন। বাজিগ নামের অর্থ উজ্জ্বল, দীপ্তিময়, উঠছে। বিহার নামের অর্থ সমুদ্র। বদর নামের অর্থ ইসলামের ইতিহাসে একটি যুদ্ধের নাম। বুরহান নামের অর্থ প্রমাণ। বশির নামের অর্থ উপলব্ধিশীল। বাকা বাক্কা নামের অর্থ মক্কার অপর নাম। বাহিজ নামের অর্থ সুন্দর, কমনীয়, করুণাময়। বাহজা নামের অর্থ আনন্দ, দীপ্তি। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম, যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন। এতে করে আপনি উপকৃত হবেন, আপনার বন্ধুবান্ধব উপকৃত হবে। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।